আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আজকে মনে হয় একটা কম দামি গাড়ি নিয়ে এসেছেন।
একেবারেই কম বাজেটের সেরা গাড়ি।
আচ্ছা, লোহার মতো শক্ত নাকি? ওয়াও, তো কি গাড়ি এটা?
এটার নাম হচ্ছে Toyota AE 111।
111। তো চলেন গাড়িটা দেখি।
একেবারেই কম বাজেটের সেরা গাড়ি। মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2002। একেবারেই ফ্রেশ কন্ডিশন। এই যে সামনে হেডলাইটগুলো দেখেন, গ্রিলটা দেখেন, একেবারে গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল এবং সাইড লাইটগুলো নতুন লাগানো হয়েছে।
এটা কি অরিজিনালটাই?
পুরোটা গাড়ি কিন্তু আমরা টাচ আপ ডেন্ট পেন্ট করে ওয়াশ অ্যান্ড পলিশ করে রেখেছি।
আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমি যদি বাম দিক থেকে দেখাই, গাড়িটির কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না বা গাড়িটির কোথাও কোনো দাগ পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং রিমটা দেখেন একেবারেই ফ্রেশ এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওয়াও,
তো ভাইয়া দেখছিলেন, এই যে টায়ার দেখেন, রিম একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাম দিক থেকে যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি যদি ইন্টেরিয়রটা খুলে দেখাই, অ্যাশ কালার এবং এই যে ফেব্রিকটা দেখেন একেবারে অরিজিনাল এখন পর্যন্ত গাড়ির সাথে প্রত্যেকটা প্রেডি ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার অ্যাক্টিভ অবস্থায় আছে। পেয়ে যাচ্ছেন সফট টাচ ভলিউম এসি এবং অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং। এবং এসিটা যদি আমি দেখাই, একেবারে ফ্রেশ কুল পাবেন। আর পেছন থেকে যদি আমি দেখাই, পেছনে কিন্তু অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারবেন এবং এই সেটটা সবচেয়ে বেশি ইউজ হয় আলহামদুলিল্লাহ। রোড বেডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা দরজার পার্ট দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তারপর আমি যদি পেছন দিক থেকে দেখাই, পেছনের গ্লাসটা কিন্তু একেবারে অরিজিনাল পেয়ে যাবেন এবং পেছনের এই ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন, মনোগ্রামগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত ফ্রেশ আছে। সো গাড়িটির মডেল হচ্ছে 1999 সাল এবং রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2000 সাল, 2002-এর রেজিস্ট্রেশন। এবং আমি যদি ডান দিক থেকে দেখাই, গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ডান দিকে রিমটা দেখেন, টায়ারটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং আমি যদি এই ডোরটা খুলে দেখাই আপনাদেরকে, এই ডোরটা কিন্তু একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। অনায়াসেই ডান দিক থেকে গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায়। আমি ডান দিক থেকে যদি খুলে দেখাই, ডান দিকে যে পেটটা দেখেন কতটা ফ্রেশ এবং সবচেয়ে বেশি ইউজ হয় এই পেটটা, কারণ এইটা ড্রাইভিং যে ড্রাইভার বলেন অথবা যে পার্সোনাল ইউজ করে সে বলেন, প্রত্যেকেই এই ডান পাশের দরজাটা ইউজ করে। সো এই পেটটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় এবং প্রত্যেকটা গ্লাস মাসের অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং আমি যদি এই গাড়ির ইঞ্জিন বনটা খুলে দেখাই আপনাদেরকে, সো দর্শক দেখছিলেন 2099 মডেল এবং 2002-এর রেজিস্ট্রেশন একটি 100 AE11। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা খুলে দেখাই, এই যে দেখেন হান্ডির জয়েন্ট পার্টগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই যে সামনের ফ্রন্ট মার্সেলটা দেখেন, প্রত্যেকটা বাস শেপ দেখেন একেবারে অরিজিনাল এবং স্টিকারগুলো দেখেন এখন পর্যন্ত অরিজিনাল। এবং ডান দিকে বাম দিকের স্টিকারটি দেখেন, এই যে হান্ডিটা দেখেন কতটা ফ্রেশ। এবং আমি যদি এই ঝুড়িগুলো দেখাই, দেখেন ঝুড়িগুলো একেবারে ফ্রেশ অবস্থায়, কোনো গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। 6 লিটার সিএনজি করা আছে, তেল এবং গ্যাস উভয়টা চালিত।
তো দর্শক, এই গাড়িটি পেপারস আপডেট পাবেন 2025 সালের এপ্রিল পর্যন্ত এবং 2024 সালের নভেম্বর পর্যন্ত। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কারবিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আর এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 6,80,000 টাকা মাত্র।